রাহুলের অভিযোগ ভুল ও ভিত্তিহীন, পাল্টা দাবি করল কমিশন। বৃহস্পতিবার কর্ণাটকের আলান্দ কেন্দ্রে ৬,০১৮ জন ভোটারের নাম ডিলিট করা হয়েছে বলে অভিযোগ করেন রাহুল।
ভোটারদের নাম বাদ দেওয়া নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর অভিযোগ ভুল ও ভিত্তিহীন, পাল্টা দাবি নির্বাচন কমিশনের। বৃহস্পতিবারই সাংবাদিক বৈঠক করে কর্ণাটকের আলান্দ কেন্দ্রে ৬,০১৮ জন ভোটারের নাম ডিলিট করা হয়েছে বলে অভিযোগ করেন রাহুল। সেই অভিযোগ সরাসরি অস্বীকার করল কমিশন। রাহুল দাবি করেন, যেসব আসনে কংগ্রেস বেশি শক্তিশালী সেই সব আসন টার্গেট করা হচ্ছে। তার গুরুতর অভিযোগ, কেন্দ্রীয়ভাবে একটি সফটওয়্যারের সাহায্যে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। কমিশনের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এক্স হ্যান্ডেলে পোস্ট করে কমিশন জানিয়েছে, অনলাইনে কারো পক্ষেই ভোটারের নাম বাদ দেওয়া সম্ভব নয়। মূলত ২০২৩ সালের বিধানসভা নির্বাচনের সময়ে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়া হয় বলে অভিযোগ তোলেন রাহুল। তার বক্তব্য, নির্দিষ্ট সফটওয়্যারের সাহায্যে নকল আবেদন করে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। কেউ কেউ ৬,০১৮ জন ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করেছেন। আমরা জানি না ২০২৩ সালে কর্ণাটকের বিধানসভা ভোটে ঠিক কতজনের নাম বাদ গিয়েছে, কিন্তু সংখ্যা অবশ্যই ৬,০১৮-র বেশি হবে। ২০২৩-এর নির্বাচনে আলান্দ কেন্দ্রে ভোটারের নাম বাদ দেওয়া নিয়ে অভিযোগ উঠেছিল, সে কথা স্বীকার করেছে কমিশন। তবে বিষয়টি নিয়ে তখনই কমিশন এফআইআর করে তদন্তের নির্দেশ দেয়। গত আগস্ট মাসেই কর্ণাটকের মহাদেবপুর কেন্দ্র নিয়ে একাধিক কারচুপির অভিযোগ তুলেছিলেন রাহুল। কোনো জায়গায় ভুয়ো ভোটার, কোথাও একই ঠিকানায় একাধিক ভোটার সহ বিভিন্ন অভিযোগ তুলে ভোট চুরি নিয়ে প্রতিবাদ কর্মসূচিও শুরু করেছেন তিনি। সেই সময় এর থেকেও বড় প্রমাণ খুব শীঘ্রই প্রকাশ্যে আনবেন বলে দাবি করেছিলেন Rahul. National bureau report, News Vanguard.